আসসালামু আলাইকুম, welcome to my page AfrIn's Viewers, it's me Afrin. চলুন আজকে দেখে নেই।
সবাই নামি দামি ব্র্যান্ড আড়ং বিভিন্ন জায়গা থেকে শপিং ভিডিও ব্লগ দেখাচ্ছে, কিন্তু আমি এমন এক জায়গা থেকে শপিং করেছি কিন্তু সন্তুষ্ট চিত্তে এবং খুবই খুবই ভালো লাগছে আমার শপিং করতে পেরে, কারণ আমি আমার মায়ের সাথে গ্রামে শপিং করেছি। মায়ের সাথে শপিং করেছি এই কারণে মা এখন একা খুব একটা শপিং করতে পারেন না। সবসময় আমি যখন যাই তখন আমার সাথে শপিং করতে চেষ্টা করেন এবং আমরা কেউ গেলে তিনি সাহস পান, কারণ এখন বয়স হয়ে গেছে তো একা আর বাইরে বেরোনোর সাহসটা তেমন হয় না। যাই হোক, আমরা কথা বল মার্কেটে চলে এসেছি এবং এখানে আমরা দেখছিলাম ছোট বেবিদের জন্য, যেহেতু আমার ভাতিজা আছে ওর জন্য ড্রেস দেখছিলাম, তো অনেকগুলো দেখেছি এবং এই শপিংগুলো সব আমার রোজার আগেই করা। তো রোজার আগেই করে নিয়েছিলাম, কজ আমাকে সেখান থেকে আবার শ্বশুরবাড়ি ব্যাক করতে হবে। এখানে এসেও আমি বাইরে গিয়েছিলাম, সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, কারণ আমি আমার মা এবং শাশুড়ি মা দুইজনের সাথেই বাইরে গিয়েছি। যাই হোক, দেখছিলাম এই যে সফট, এটা ভালো লাগছিল, যেহেতু ঈদটা গরমের মধ্যে পড়বে এবং ঈদের ড্রেসগুলো পরে পরা হবে যখন, সে সময়টা গরমের সময় থাকবে, তো আমি একটু হালকা এবং পাতলা জিনিস খুঁজছিলাম। বাচ্চারা হচ্ছে ভারী একদম কাজ করা জিনিস এইগুলো আরাম বোধ করে না, তো আমি আরামের জন্য এইসব ড্রেস খুঁজছিলাম। আর এই পাশে একটু ঝাঁকানাকা ড্রেস দেখছিলাম, আমার ভাগ্নি ইদানিং খুব ঝাঁকানাকা ড্রেস পছন্দ করে। তো যাই হোক, মাঝে আরও অনেক কিছু কিনেছি, বোরখা কিনেছি, পাঞ্জাবি কিনেছি। আসলে দোকানে গিয়ে এইভাবে ভিডিও করাটা আমার কাছে এখনও শাই ফিল হয় এবং মনে হয় যেন আমি শপিং করতে পারবো না ভালোভাবে, যেহেতু ভিডিও করলে এবং দেখলে ভালো জিনিস বেছে আনা যায় না। সো সে কারণে সব ভিডিও করি নাই। দেন আমরা ব্যাক করেছি এবং মাশাআল্লাহ দেখেন কি সুন্দর আমাদের বাসায় ফেরার রাস্তাটা। মা আর আমি এই সময় রিক্সায় খুব এনজয় করছিলাম, বিভিন্ন কথা বলছিলাম, ভালোই লাগছিল মায়ের সাথে একটা দিন। আসলে বিয়ের পরে মনে হয় বিয়ের আগে যদি মায়ের সাথে আরও ভালো সময় কাটাতাম, মাকে আরও সাহায্য করতে পারতাম। এটা প্রত্যেক মেয়ে রিলেট করতে পারবেন। যাদের বিয়ে হয়নি প্লিজ মায়ের সাথে বেশি সময় কাটান এবং হচ্ছে মাকে একটু ভালো ফিল করান। বিয়ের পরে অনেক কষ্ট পাবেন যে মায়ের সাথে এরকম করেছি, কেন একটু ভালো সময় স্পেন্ড করিনি, খারাপ লাগে তখন আসলে। তো যাই হোক, এই তো আমরা চলে এসেছি আমাদের বাসার কাছে এবং আমাদের শপিং দেখতেই পাচ্ছেন, এগুলো নিয়ে আমরা বাসায় চলে এসেছি। এখানে আমার শ্বশুরবাড়ির জন্য কিছু শপিং ছিল, সেগুলো আমরা বাসায় আসার পর আমার আব্বুকে দেখাচ্ছিলাম যে দেখো এগুলো এগুলো নিয়েছি। তো সবাইকে দেখানোর মধ্যেই মজা, ঈদের জিনিসটা কি সবাই নতুন জিনিস কিনে দেখানোটা, এটা আমার খুব ভালো লাগে। এই সময়টুকু আমি খুব উপভোগ করি। কাদের এরকম নতুন জিনিস কিনে সবাইকে ডেকে বাসার দেখাতে ভালো লাগে অবশ্যই জানাবেন।
তো এখানে পাঞ্জাবিগুলো আব্বু দেখছিল এবং বলছিলাম আব্বু তুমি কি নিবা কিনা, পছন্দ হয় কিনা, কারণ আব্বু কাপড়ের দিয়ে পাঞ্জাবি বানাতে চেয়েছিল এবার। দেন এগুলো দেখে বললো এগুলো তো ভালোই। তারপর হচ্ছে নেক্সটে গিয়ে আবার আপুর জন্য একটা নিয়ে এসেছিলাম। সো এই জন্য কাপড়টা ভালোভাবে আপু ধরে দেখছিল। তো সবগুলো শপিংয়ে খুলে এইভাবে দেখানো হয়েছে আব্বুকে। তো এই সময়গুলো আমার ভালো লেগেছে, আমার বাবা মার সাথে একটা ভালো সময় স্পেন্ড করা এবং তাদেরকে দেখানো। আর এগুলো মূলত আমার শ্বশুর বাড়িতে কিছু জিনিস আনার ছিল, সেইগুলোও ছিল। তো সব মিলে ভালো লাগছিল। আর এখানে আমার ভাগ্নেটাও ছিল, ওরা এসে দেখেছিল কী কী কিনেছি আমার বড় বোন। তো সে সবগুলো পাঞ্জাবি খুলে খুলে দেখাচ্ছিল। এটা আপনারা হয়তো আমার ছোট্ট রিলসে দেখতে পারেন। সো এখানে কিছু পাঞ্জাবি ছিল, এটা আমার বরের জন্য ছিল, আর আমার শ্বশুর আব্বার জন্য একটা পাঞ্জাবি ছিল। এটা পাঞ্জাবিগুলো খুব ভালো লেগেছে আমাকে আমার, এবং কোয়ালিটিটাও মাশাআল্লাহ ভালোই ছিল। অ্যান্ড এটা ছিল আমার আব্বুর জন্য, যেটা আমি পরের দিন গিয়ে এনেছিলাম। সো এই তো ছিল আমাদের শপিং, এবং আমাদের বাসার পিচ্চির জন্য শপিং করা হয়েছে, সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। কারণ এখন হচ্ছে সবাই শপিংয়ে যাচ্ছে, এটাই মূলত ট্রেন্ডিং <laughs> চলছে। তো আমিও ভাবলাম যে আমার শপিংয়ের আপনাদের সাথে শেয়ার করি, এবং এই ড্রেসের ইন ডিটেলস আমি শর্ট রিলসে দিয়ে দিব ইনশাল্লাহ, কারণ ভিডিওটা খুব লং হয়ে যাবে, লং ভিডিও সবাই দেখতে খুব আগ্রহ বোধ করে না। আর এখানে হচ্ছে এরপরে নেক্সট ডে আমাদের পিচ্চির পাঞ্জাবি এগুলো কেনার পরে ওর নানু আবার ওর জন্য দেখেন কি পাঠিয়ে দিছে। তো আসলে টুকটাক টুকটাক শপিং করতেই থাকা হয়, শপিং কখনো অফ হয় না, কারণ রোজার আগে সব আমি কমপ্লিট করেছিলাম শপিং। এরপরও মাঝে আমার শাশুড়ি আম্মুকে নিয়ে অনেকবার গিয়েছি, সেটাও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এবং এখানে তার বড় খালামণি তাকে হচ্ছে ঘড়ি দেন সানগ্লাস গিফট করেছে। আর এখানে তার পাঞ্জাবির কালারের সাথে ম্যাচিং করে টুপি, টুপি পরতে সে খুব পছন্দ করে। তো এই ছোটোখাটো আনন্দগুলোই তো ভালো লাগে, বাচ্চাদেরই তো ঈদ। তো আপনারাও কি আপনাদের বাচ্চাদের জন্য এরকম টুকটুকে লাল ঘড়ি, টুপি, সানগ্লাস এগুলো কিনেছেন কিনা জানাবেন। কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।